দুটা কালার আছে এটা, চায়না লেস, চায়না লেস,
আচ্ছা দর্শক এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা এটা হচ্ছে চায়না লেস দেওয়া। আচ্ছা এগুলো হচ্ছে ডায়মন্ড ডিজাইনের দর্শক, এই যে দেখেন এটা খুবই চমৎকার।
জি ডায়মন্ড, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা এগুলো কত আসবে ভাই?
এটা পড়বে 350 টাকা, 50 টাকা লেস ছাড়া, লেস দিলে 420 টাকা পড়বে।
350 টাকা দর্শক, 350 টাকা। আচ্ছা লেস ছাড়া। আচ্ছা ওকে, নেক্সট কালার হবে, আরেকটা কালার আছে।
দুইটা কালার আছে, যে একটা কালার আছে, অনেক সুন্দর কালার,
আচ্ছা এই যে দেখেন দর্শক, এগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা আর লম্বায় কিন্তু এগুলো 7 ফিট 8 fit যা দরকার আপনারা নিতে পারবেন।
স্ট্যান্ডার্ড সাইজ 7 feet, 7 feet standard size
আচ্ছা standard size 7 fit. আচ্ছা ওকে, নেক্সট। আচ্ছা এটা একটা কালার দেখেন দর্শক, এখানে এই যে লেস বসানো আছে, চাইলে নিতে পারেন।
এটা আছে
এটাও খুবই সুন্দর একটা কালেকশন, আশা করি তো আপনাদের মন মতো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কত আসবে ভাইয়া?
330 টাকা পড়বে লেস ছাড়া,
আচ্ছা এটা চলে, আচ্ছা লেস ছাড়া 330।
330 টাকা। লেস বিভিন্ন প্রাইজের আছে, চাইলে লেস সাইজ করতে পারবো।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে একটা আছে সরিষা, অনেক সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা এটা হচ্ছে সরিষা ফুল টাইপ না কালারটা?
জি
আচ্ছা দর্শক চাইলে এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা আর এটার দাম কত আসবে?
এটা 330 টাকা পড়বো, 330 টাকা 4 কুচি দেওয়া যাবে,
এটা চলে আসবে 330। আচ্ছা 330 টাকাতে 4 কুচির মধ্যে থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
330 টাকা।
দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে রয়্যাল কার্টেন গ্যালারিতে। আর দর্শক তাদের যে আউটলেটটা এটা কিন্তু ইসলামপুরে অবস্থিত, নবরয় লেন, এটা সরকারি স্কুলের পাশেই পাবেন আপনারা। তো দর্শক কেউ যদি না চিনেন আপনারা তো নবরয় লেন ইসলামপুর চলে আসবেন, এসে আমাদেরকে কল করবেন, তো ওনারা কিন্তু আপনাদেরকে রিসিভ করবেন। আর আমাদের সাথে কিন্তু আজকে কিন্তু মামুন ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাইজান?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই সবাই কিন্তু আসলে একটু ভালো কার্টেন চাচ্ছে, তো আপনাদের এখানে ভালো মানের কি কার্টেন আছে ভাই?
জি ভালো মনে আছে।
চাইনিজ কালেকশনগুলো।
Chinese collection,
আচ্ছা তো আমরা একটু দেখিয়ে দিব। দর্শক এই যে দেখেন আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর অনেক প্রবাসী ভাই আছেন যারা চাচ্ছেন যে ভাই আমার ঘরটাকে আমরা সুন্দর করে সাজাবো, তারাও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন না।
জি 1820 টাকা পড়বে, মাত্র 1820 টাকা।
আচ্ছা এগুলো কত করে আসবে ভাইয়া? মাত্র 1820 টাকা, মানে খুবই লাক্সারি হবে।
জি লাক্সারি হবে, 1820 টাকা।
আচ্ছা 1820 টাকা। আচ্ছা ওকে, নেক্সট। আচ্ছা এই যে দেখেন এটাও দেখতে পারেন আপনারা, এই কালারটাও খুবই চমৎকার আর খুবই সুন্দর না? ওয়াও, এটা তো মানে একেবারে সফটের ভিতরে না, একেবারে সফটের ভিতরে দর্শক দেখেন, একেবারে সফটের ভিতরে খুবই সুন্দর একটা, মানে এটা শেড থাকবে দেখেন, একবার অ্যাশ কালার হচ্ছে আবার ব্লু কালার হচ্ছে।
জি সফটের ভিতরে, জি অনেক সফট। জি
আচ্ছা এটা কত আসবে ভাইয়া দাম?
এটা পড়বে 1750 টাকা, 1750।
1750। কালার হয় এটা?
দুটা কালার আছে, এই যে আটটা কালার আছে, দুটা কালার আছে, গোল্ডেন কালার
আচ্ছা দুইটা কালার। আচ্ছা আরেকটা হচ্ছে গোল্ডেনের ভিতরে। আচ্ছা দর্শক এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এই যে দেখেন। আচ্ছা খুবই চমৎকার, একেবারে আনকমন, একেবারেই কিন্তু আনকমন।
আনকমন।
আচ্ছা ওকে, তারপরে আমরা আরো কিছু কালেকশন দেখব।
এক কালার দেখাবো আপনার কাছে, এক কালার।
আচ্ছা ওকে, এক কালারের ভিতরে।
জি এক কালার ভিতরে আছে ব্ল্যাক আউট,
আচ্ছা দর্শক এগুলো এক কালারের মধ্যে, এগুলো হচ্ছে ব্ল্যাক আউট। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কালেকশন। ওকে চাইলে নিতে পারেন। দাম চলে আসবে
1650 টাকা, মাত্র 1650 টাকা, একদম পাইকারি, 1650 টাকা পাইকারি।
মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা, মাত্র পাইকারি রেট। আচ্ছা ওকে, তারপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এই যে দেখেন চাইলে এই কালেকশনটাও দর্শক দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যারা আপনারা মানে এক কালারের মধ্যে চান যে ভাই আমরা এক কালারের মধ্যে আমাদের ঘরটাকে সাজাবো, তারা কিন্তু এগুলা কিন্তু চুজ করতে পারেন।
এক কালার
আচ্ছা, এগুলো কত আসবে ভাই?
1650 টাকা, 50 টাকা।
1650 টাকা, 1650। আচ্ছা ওকে। তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি, এটা কি ডিজাইন?
এই একটা আছে, এটা ডিজাইন, জি এটা ডিজাইন,
এটা হচ্ছে ডিজাইন না? আচ্ছা, এটা হচ্ছে ডিজাইন, মানে একটু পেলমেট যেরকম করে আর কি, রাইট।
pelmet design, pelmet design, জি
তারপর এখানে আবার লেস করা আছে, চাইলে নিতে পারেন আপনারা।
লেস করা আছে, চাইনা এক্সট্রা কাপড় দেওয়া আছে, এই যে এক্সট্রা কাপড় আছে।
এটা সলিডের মধ্যে। আচ্ছা, এটা কত আসবে ভাই এই ডিজাইনটা?
এটা পড়বে আপনার 1950 টাকা, 50 টাকা, 1950 টাকা।
1950 টাকা, মাত্র 1950 টাকা। আচ্ছা, এটা দেখতে পারেন, এটা আচ্ছা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
অ্যাশ কালার
আচ্ছা, এটা কত আসবে?
1650 টাকা, তো 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
ব্ল্যাক আউট ডুয়েল পার্ট, জি 1650 টাকা।
আচ্ছা, ব্ল্যাক আউটের মধ্যে 1650। আচ্ছা ওকে।
আরেকটা কালার আছে সি গ্রিন কালার, অনেক সুন্দর,
ওরে ভাই, এটা কি সুন্দর কালার দেখেন দর্শক, মানে আপনাদের নয়ন জুড়িয়ে যাবে না?
জি
আচ্ছা, মানে আই ক্যাচিং কালার। এই যে দেখেন, এটা কত আসবে?
1650 টাকা।
1650। কালার হয় এটার?
হ্যাঁ এটা কালার ব্লু কালার আছে একটা, এই যে ব্লু, এটা আরো সুন্দর।
আচ্ছা, একটু দেখি আমরা। আচ্ছা দর্শক দেখেন, এই যে ব্লুটা আরো স্টাইলিশ কিন্তু আরো ড্যাশিং। আচ্ছা, দাম চলে আসবে মাত্র 1650 টাকা।
1650 টাকা, 1650 টাকা।
ওকে। আচ্ছা, তো আমরা আরো কালেকশন দেখবো।
জালট, জালট সিস্টেম, এই যে জালট, জালট, জি জি স্টেপের জালট, নতুন কালেকশন।
এটা হচ্ছে ঝালট না? আচ্ছা, এটা স্ট্রাইপের উপরে ঝালট করা না? আচ্ছা, এটা নতুন কালেকশন। এটা কত আসবে?
এটা পড়বো মাত্র 1100 টাকা, 1100 টাকা, মাত্র 1100, একদম পাইকারি রেট।
মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। আচ্ছা দর্শক দেখেন এখানে কি সুন্দর,
এক্সট্রা কাপড় দেওয়া আছে, সাইনা লেস দেওয়া আছে, জি জালট করা আছে।
আচ্ছা ঝালট করা না? আচ্ছা
তারপর আরেকটা ভালো মানো লাগানো আছে, 1100 টাকা, মাত্র 1100 টাকা।
আচ্ছা, দাম চলে আসবে মাত্র 1100 টাকা। আচ্ছা, একটু দেখি কালারগুলো আমরা।
এই যে আরেকটা কালার আছে, 1100 টাকা।
আচ্ছা ওকে, 1100 টাকা, মাত্র 1100 টাকাতে নিতে পারবেন। আচ্ছা ওকে। আচ্ছা, এই ঝালট ছাড়াটা কত আসবে?
জালট ছাড়া দাও, জালট ছাড়া পাইকারি একদম 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জালট ছাড়া 800 টাকা,
দর্শক, ঝালট ছাড়া যদি কেউ নিতে চান তাহলে দাম চলে আসবে মাত্র 800 টাকা করে।
800 টাকা। গোল্ডেন কালার আছে আরেকটা, অনেক সুন্দর।
আচ্ছা, গোল্ডেন কালার, এই যে দেখেন দর্শক, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। মানে এই দোকানের সব কালেকশনগুলো দর্শক আপনারা কিন্তু আমাদের ব্লগটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
জি
আচ্ছা ওকে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর ফোমের ভেরিয়েশন আছে। আচ্ছা, ফোমের দাম কেমন আসে ভাই আপনাদের?
ফোম পাইকারি রেট বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, এই বসুন্ধরা কত আসবে আপনাদের?
বসুন্ধরা 4800 টাকা পড়বে, জি রাবার ফোম পুরো সেট 4800 টাকা পড়বে, 10টা।
পুরো সেট 10 পিসের বসবে না তো?
জি জি বসবে না, এই যে বসবে না, 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, কত বছর গ্যারান্টি দিবেন, কত দিনের এটা?
30 বছর গ্যারান্টি দেওয়া আছে, 30 বছরের গ্যারান্টি,
আচ্ছা, 30 বছরের। আচ্ছা, মাত্র 4800, মাত্র 4800 টাকাতে দর্শক আপনার এরকম 10 পিস কিন্তু আচ্ছা পেয়ে যাবেন।
মাত্র 4800 টাকা, 4800 টাকা।
তারপরে এখানে বিভিন্ন ধরনের সোফার কভার থাকবে।
জি
অনেকে যারা নিতে চান আপনার একদম লোয়েস্ট প্রাইস কত করে ভাই গজ?
600 টাকা পড়বে, 600 টাকা পাইকারি।
600 টাকা গজ। আর কেউ যদি 10 পিসের সেট নিতে চায়
সেট মিলে দিবে একবারে পুরো কম সেট 6000 টাকা পড়বে, 6000 টাকা, জি।
কত টাকা আসবে? সেটা আসবে 6000। আর ফোম চলে আসবে 4000, 4800, তার মানে 10,000 একসাথে নিতে গেলে 10,800 টাকা, 10,800 টাকা।
আর 4800 টাকা, 10,000 টাকা আসবে।
আচ্ছা ওকে। তো দর্শক আরো প্রচুর কালেকশন আছে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কমের কি আছে ভাই,
এই যে এটা আছে কমের, জি পাখা 320 টাকা, 4 কুচি, 4 কুচি 220 টাকা, 6 কুচি 320 টাকা পড়বে।
তাই না? আচ্ছা, এগুলো কত করে, এগুলো কত করে আসবে? আচ্ছা, 320 টাকা। আচ্ছা, 220, 320 টাকা।
220, 320।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে এই যে গোলাপ দেখতে পাচ্ছি, এই যে হাজারি গোলাপ, এটাও খুবই চমৎকার।
গোলাপ আছে এই যে
এটা একটু দেখান ভাই। আচ্ছা, হাজারি গোলাপ কত আসবে?
350 টাকা, 50 টাকা।
350 টাকা না? এটা কালার হবে না?
জি জি, এটা কালার হবে, গোল্ডেন কালার আছে, এই জায়গায় গোল্ডেন কালার
এটা কালার হবে। এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র
350 টাকা, 350 টাকা, 50 টাকা।
350 টাকাতে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তো ভাই আর নতুন কালেকশন কি আসছে ভাই?
চায়না
এই আরেকটা ডিজাইন এটা।
বেলপাতা, জি বেলপাতা চাইনিজ, জি ব্ল্যাক আউট।
আচ্ছা, এটা বেলপাতা না? এটা কি ব্ল্যাক আউট থাকবে? সূর্যের আলো আসবে ভাই ঘরে?
না আসবে না ভাইজান, আসবে না।
হ্যাঁ। আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা বেলপাতা, এটাও সূর্যের আলো ঘরে আসবে না। আচ্ছা, এটা দামটা চলে আসবে
অনলি 2480 টাকা, 2480 টাকা, একদম পাইকারি 2480 টাকা।
মাত্র 2480 টাকা, মাত্র 2480 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট।
এক কালার আছে,
আচ্ছা, এক কালারের ভিতরে। আচ্ছা, এগুলা এক কালারের মধ্যে না?
এগুলো এক কালার, জি।
আচ্ছা, এগুলা কয় কুচি ভাই?
এগুলো চায়না, এগুলো 6 কুচি, 6 কুচি,
এগুলা কয় কুচি হবে? 6 কুচি না? এগুলো চাইনিজ কালেকশন। আচ্ছা, এগুলা কত আসবে?
এগুলো 850 টাকা।
850। কয়টা কালার হবে ভাই?
এটা কালার আছে, 6টা কালার আছে।
আচ্ছা, 6টা কালার।
কফি আছে, এই যে কফি কালার, অ্যাশ কালার আছে, এই যে অ্যাশ, আরেকটা কালার আছে, এই যে এটা,
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে একটু গ্রিন টাইপ আর কি, বা সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ অলিভ কালার।
জি গ্রিন টাইপের কালার, জি মাত্র 850 টাকা পাইকারি।
এটা দেখতে পান 850 টাকা। আচ্ছা, ওকে। তারপরে আমরা কালেকশন দেখব। আচ্ছা মামুন ভাই, আর কি কালেকশন চলে আসছে আপনাদের?
রুইতন, রুইতন, জি ব্ল্যাক আউট রুইতন, জি রুইতন ডিজাইন আছে, দুইটা কালার আছে,
আচ্ছা, রুইতন ডিজাইন এটা। আচ্ছা, ব্ল্যাক আউটের মধ্যে রুইতন ডিজাইন এটা। আচ্ছা, এটা দুইটা কালারের মধ্যে হবে। আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কত করে আসবে ভাই রুইতন?
2850 টাকা, 2850 টাকা, ব্ল্যাক আউট।
মাত্র 2850 টাকা, ব্ল্যাক আউটের মধ্যে মাত্র।
এটা চাইলে বুকসের ইউজ করতে পারবেন দুই সাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই নেক্সট ডিজাইনটা আমরা দেখি।
সি গ্রিন, রুইতন সি গ্রিন, জি একই থাকবে।
এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে দর্শক। আচ্ছা, দামটা একই থাকবে, দামটা কিন্তু একই থাকবে। আচ্ছা, ওকে, নেক্সট। দর্শক প্রচুর ভেরিয়েশন আছে, এই যে দেখেন এটাও।
অনেক সুন্দর কালার, ডিজাইনটা অ্যাভেলেবেল আছে, জি চাইনিজ।
আচ্ছা, এগুলো কি চাইনিজ ভাইয়া? আচ্ছা, চাইলে এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। এটা কত আসবে?
1750 টাকা, 50 টাকা।
1750 টাকা, 1750 টাকা। ওকে, নেক্সট।
দুইটা কালার আছে, একটা কালার অ্যাশ কালার আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, এটাও কিন্তু আরো সুন্দর। এটা সিলভার অ্যাশের মধ্যে, এটা আরো সুন্দর। আচ্ছা, দামটা চলে আসবে 1750।
একই প্রাইস 1750 টাকা, দুইটা কালার।
ওকে, নেক্সট। এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা, এটা কত আসবে?
এটা পড়বে 1800 টাকা।
1800 টাকা। ওকে, নেক্সট।
জি জি নেক্সট
প্রচুর কালেকশন দর্শক, এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে চাইনিজ বেলি ফুলের মধ্যে না?
বেলি ফুল, চাইনিজ বেলি ফুল, এটা চাইনিজ বেলি ফুল, জি এটা পড়বে 1450 টাকা, একদম পাইকারি রেট 1450 টাকা।
আচ্ছা, এটা কত আসবে? কি বলেন ভাই, সত্যি? হ্যাঁ, আসলে পাবে তো মানুষ।
আজ কবার জি দিয়ে দিব 1450 টাকা।
আচ্ছা, মাত্র 1450 টাকা দর্শক দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পছন্দ। ওকে, আমরা গ্রিন কালারটা দেখতে পাচ্ছি।
নতুন কালেকশন গিলিক কালার ব্ল্যাক আউট, এটা আলো পাস হবে না, জি
এই যে দেখ, আচ্ছা, ব্ল্যাক আউটের মধ্যে এটা আলো পাস হবে না, সূর্যের আলোটা পাস হবে না। আচ্ছা, এটা চলে আসবে কত? এটা 1800 টাকা না?
1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট।
আচ্ছা, চাইলে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও সুন্দর। আচ্ছা, এটা আসবে কত?
এটা পড়বে 1820 টাকা।
1820 টাকা। Okay, next.
Black out, এই যে
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে চাইনিজ।
সানপোটেক্স, চায়না সানপোটেক্স,
আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা। আর এটা কত আসবে?
2450 টাকা, 2450 টাকা।
এটাও চলে আসবে মাত্র 2450।
দুইটা কালার আছে,
আচ্ছা, আমরা আরেকটা দেখতে পাচ্ছি দর্শক, এটা কিন্তু পুরোটাই হচ্ছে কিন্তু ব্ল্যাক আউটের মধ্যে থাকবে। আর এই ডিজাইনটা কত আসবে ভাইয়া?
2450 টাকা পাইকারি, 2450 টাকা।
2450। আচ্ছা, 2450, 2450 টাকা।
ব্ল্যাক আউট সুন্দর, 50 টাকা।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা তো ভাই আর নতুন কালেকশন,
আরে ভাই, এটা তো পুরো অস্থির একটা কালেকশন। তো এটা কিন্তু ডিজাইন দুইটা মিলে একটা ডিজাইন এ শেপের মতো।
রাজকি। জি,
দেখেন আপনারা, এখানে হচ্ছে কি দেওয়া আছে, এটা টার্সেল দেওয়া আছে না?
টাসেল দেওয়া আছে, এই যে লেস দেওয়া আছে, দুইটা মিলে একটা ডিজাইন।
আচ্ছা, এই যে দর্শক দেখেন আপনারা, মানে লেসটা হচ্ছে এ শেপের ভিতরে, খুবই চমৎকার। আর কাপড়ের প্রিন্টটা দেখেন আপনারা, এগুলো কি চাইনিজ ভাই?
জি, চাইনিজ।
আচ্ছা, চাইনিজ কালেকশন। কত করে আসবে এটা?
এগুলা পড়বে 2920 টাকা, 2920 টাকা পড়বে।
আচ্ছা, এটা কি দুইটা মিলে একটা?
জি, দুইটা মিলে একটা
দুইটা মিলে একটা। আচ্ছা দর্শক, দুইটা মিলে একটা, তো দাম চলে আসবে 2920 টাকা।
20 টাকা।
ওকে। আচ্ছা দর্শক, আমরা এই যে তাদের ব্যাক সাইডে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে। এগুলো এক কালারের মধ্যে না ভাই?
জি, এক কালারের মধ্যে।
এক কালারের মধ্যে। আচ্ছা, এগুলো কয়টা কালার হয়?
এগুলো কালার হয়, অনেকগুলো কালার আছে, এগুলো অনেক কালার আছে।
অনেকগুলো কালার হবে না? আচ্ছা, একটা দেখান আমাদেরকে একটু। এই যে দর্শক দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান না?
এগুলো ইন্ডিয়ান।
কত করে আসবে দাম?
জি, ইন্ডিয়ান। এগুলো 390 টাকা, মাত্র 390 টাকা, 6 কুচি।
কি সত্যি?
সত্যি একদম 390 টাকা পাইকারি।
আচ্ছা দর্শক দেখেন, মাত্র 390 টাকা। কয়টা কালার ভাই?
কালার আছে 5টা কালার এটা।
5টা কালার হবে না? এই পেস্ট কালারটা দেখি আমরা একটু।
জি,
এই যে দর্শক দেখেন, মাত্র 390 টাকাতে এত সুন্দর কালেকশন, মাত্র 6 কিছু অল কমপ্লিট।
90 টাকা, 6 কুচি, All complete.
আচ্ছা, একটু সামনের দিকে আসি আমরা, এই পাশেও আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। তো দর্শক আপনারা যারা কেনাকাটা করতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি। আচ্ছা, চলে আসবেন নবরয় লেন স্কুলের পাশেই কিন্তু পেয়ে যাবেন আপনারা রয়্যাল কার্টেন গ্যালারি।
এই যে ব্লু কালার আছে,
আচ্ছা, এটাও 390।
390 টাকা, ইন্ডিয়ান।
আচ্ছা, ওকে, নেক্সট এটাতে দেখতে পাচ্ছেন।
গোল্ডেন কালার আছে,
আচ্ছা, এটাও সুন্দর কালেকশন। আচ্ছা ওকে, তারপরে নেক্সট।
অনেক সুন্দর কালার, সি গ্রিন কালার, 390 টাকা, 390 টাকা ভাইজান, সব 390 টাকা, একদম পাইকারি রেট।
আচ্ছা, দামটা কত আসবে এটা? 300, কি বলেন ভাই সত্যি এগুলো? হ্যাঁ, সব 390 এর কালেকশন এগুলো সব। একটু ধরে রাখেন তো, আমরা একটু দেখাই আর একটু, আপনার দেখা যায় না তো ভাই। ওকে, তো দর্শক চাইলেই কালেকশনগুলো কিন্তু আপনারা দিতে পারেন। আচ্ছা, এটার মধ্যে কালার হবে না? এই যে রেড কালার হবে।
জি, এটার মধ্যে কালার হবে, তিনটা কালার আছে,
তারপরে সামনের দিকে যাই আমরা একটু। আচ্ছা, এই যে দেখেন দর্শক, প্রচুর কালেকশন। ওকে, নেক্সট 390, এগুলো সম্পূর্ণ 390 এর কালেকশন।
390 টাকা, সম্পূর্ণ পুরো কমপ্লিট, 390 টাকা, একদম পাইকারি।
আচ্ছা ওকে, পাইকারি।
6 কুচি হবে, 6 কুচি।
আচ্ছা ওকে, নেক্সট। তারপরে আমরা এখানে আরো কালেকশন চলে আসছে, এগুলো 390। আচ্ছা, এই প্রিন্টের এগুলো একটু দেখি আমরা। প্রিন্টের এগুলো তো আরো সুন্দর কালেকশন। এগুলো কেমন আসবে দাম ভাই?
এটা পড়বে 250 টাকা, 250 টাকা, 250 টাকা, একদম পাইকারি 250 টাকা।
250, 250 টাকা। আচ্ছা, একটু দেখান আমাদেরকে আরো।
দর্শক এই যে দেখেন এগুলা কত আসবে?
250 টাকা, 50 টাকা।
এগুলা 250, পদ্মা সেতু 250 টাকা।
পদ্মা সেতু 250 টাকা, একদম পাইকারি।
আচ্ছা, তো ভাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আপনারা যারা নিতে চান বা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আর আমরা চলে আসছি আজকে রয়্যাল কার্টেন গ্যালারিতে, এটা ইসলামপুরে অবস্থিত। দর্শক যারা হোলসেল নিতে চান, এই যে ব্যবসায়ী যারা আছেন তারা চাইলে ভাইয়ের কাছ থেকে কিন্তু স্যাম্পল কালেকশন করে তারা কিন্তু বিজনেস করতে পারবেন। এখানে পর্দার কিন্তু এরকম রোলও আছে দর্শক। আর চলে আসবেন আপনারা ইসলামপুর, আপনারা নবরা লেন সরকারি স্কুলের পাশে এসেই ওনারাদেরকে যদি কল করেন ওনারা কিন্তু আপনাদেরকে রিসিভ করবে। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।